আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আজকে আমরা জানব কিভাবে একটা Facebook আইডি ব্ল্যাকলিস্টে রাখতে হয় বা কিভাবে রাখে। আমাদের অনেক সময় আমাদের প্রোফাইলে ভুলভাল পোস্ট করে বা ভুলভাল SMS করে, খারাপ ধরনের মন্তব্য করে, অনেক ধরনের ইস্যু আছে। তো আমরা চাইতেছি সেই যে আইডি থেকে আমাদেরকে বিরক্ত বা খারাপ খারাপ ধরনের কথা বলে, বিরক্ত করে, তো চাইতেছি সেই আইডিটা আমরা ব্ল্যাক লিস্টে রাখবো। কিভাবে ব্ল্যাক লিস্টে রাখবো, তো যারা জানি না আজকের মূলত এই ভিডিওটা তাদের জন্য। তো ভিডিওটি ফুল কন্টিনিউ করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটি অল বাটন করে দেবেন এবং ভিডিওটি অপরকে দেখার জন্য আপনাদের টাইমলাইনে শেয়ার করে রাখবেন। তো আপনারা আসবেন আপনাদের, তো আপনারা যে আইডিটা ব্ল্যাকলিস্টে রাখতে চান সেই আইডির লিঙ্ক কপি করে নেবেন। তো ধরেন আমি আমার এই যে এই চ্যানেলটাই, তো আমার এই পেজটাই আমি ব্ল্যাকলিস্টে রাখতে চাই। তো আমি আমার লিঙ্কটা আমি কপি করে নিলাম। কপি করে নেওয়ার পরে আমি চলে যাব আমাদের সেটিংসে। থ্রি লাইনে আসার পরে সেটিংসে আসবেন। সেটিংসে আসার পরে স্ক্রল করে নিচে আসবেন, এই যে দেখতে পাচ্ছেন ব্ল্যাক ইন, এটাতে আসবেন। আসার পরে এখানে অ্যাড টু ব্ল্যাক লিস্ট এটাতে ট্যাপ করবেন। এখানে যদি নাম লিখে সার্চ করলে যদি আপনাদের না আসে তাহলে লিঙ্কটি কপি করে নেবেন। দেখতে পাচ্ছেন এখানে লিঙ্ক এসেছে, দেখতে পাচ্ছেন এখানে আইডিটা এসেছে। তো আমি এটা এই যে ব্ল্যাক লিস্টে কনফার্ম ব্ল্যাক লিস্ট, আমি এটাতে ব্ল্যাক লিস্টে ট্যাপ করে দিলাম। তো দেখুন এখানে আমার ব্ল্যাক লিস্টে এসে গেছে। তো এখন আর এই চ্যানেল থেকে আমাকে কেউ মেসেজও করতে পারবে না, কোনো পোস্টও করতে পারবে না, আমার প্রোফাইলে ঢুকে কিছু করতে পারবে না, আমার হাতে কোনো কন্ট্যাক্টই করতে পারবে না। যদি এটা ব্ল্যাক লিস্ট থেকে ছাড়াতে চান তাহলে আপনি এই যে আনব্লক এটাতে ট্যাপ করলেই আপনারা ব্ল্যাক লিস্টটি ছেড়ে যাবে। তো এইভাবে আপনারা একটা আইডি বা প্রোফাইল ব্ল্যাক লিস্টে রাখতে পারবেন। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।